নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের প্রত্যেক মহিলাদেরই অনেক অনেক নাইটি এরকম পরে থাকে, যেগুলো আমাদের একটু নরম হয়ে যায়, উপরের দিকটা নিচের দিকটা বেশ ভালো থাকে। তা সেগুলো আমরা এরকমভাবে ফেলে রাখি, এক জায়গায় পড়ে থাকে, নোংরা হয়। তাই ভাবলাম আজকে সেই জিনিস দিয়েই একটা কিছু তৈরি করি আর সেটাই শেয়ার করি। প্রথমে নাইটিটাকে আমি লম্বা করে পেতে নিয়ে এই যে ফিতেটা দিয়ে মেপে আমি পুরো 37 ইঞ্চি লম্বা মেপে নিচ্ছি। মেপে আমি দাগ দিয়ে নিলাম। তারপর একটা স্কেল দিয়ে সেই দাগ বরাবর আমি এইভাবে ভালো করে দাগটা দিয়ে নিচ্ছি। যেহেতু নাইটির ওপর পাটে অনেকটা কুচি থাকে, সেহেতু এখানে কাপড়টা একটু ঘুচকে থাকে, তাই সেটাকে এরকমভাবে সমান করে টেনে টেনে ধরে ঠিকঠাক করে দাগটা দিয়ে নিলাম। এবার ওই দাগের ওপর দিয়ে ওই অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এবারে এই যে টুকরোটা বেরিয়েছে, টুকরোটা আমাদের নাইটির নিচের দিকে যে বিটের মতন সেলাইটা থাকে সেটাকেও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার পায়ে অনেক সমস্যা আছে, তাই আমি একটু এইভাবেই কাটা ছেঁড়াগুলো করছি, কিছু মনে করবেন না আপনারা। আর এই যে নিচের পাটের বিটটা কেটে দিয়ে তারপরে নাইটির দুপাশে যে সেলাই থাকে সেই সেলাইটাও আমি ছিঁড়ে টুকরোটাকে দুভাগ করে নিয়েছি। তারপরে একটা ভাগ আমি পেতে নিয়েছি, দিয়ে তার উপরে আর একটা পাট এইভাবে আমি বসিয়ে দেব। দুটো পাট একভাবে দেব, তবে দুটো পাটেরই সোজা দিকটা কিন্তু আমি একই দিকে দিচ্ছি। আর মানে দুটোরই উল্টো দিক দুদিকে আছে, ওদিকে উল্টো এদিকে উল্টো, সোজা দুটোই একদিকে ভেতরের দিকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি আর একটা ভাঁজ করে নেব, মানে চার ভাঁজ হলো। এক একটা টুকরো দু ভাঁজ, তার মানে দুটো টুকরো মিলিয়ে এখানে কিন্তু চার ভাঁজ হয়েছে। এবারে এটাকে আমি সমান করে পেতে নিচ্ছি। তারপরে ফিতে দিয়ে আমি এই দিকটায় আগে দাগটা দেবো, যেই দিকটা মানে জোড়া আর কি ভাঁজের কাটা নয়, সেই দিকটায় আমি 5.5 ইঞ্চি ফিতেটা মেপে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে ঠিক তার উল্টো দিকটাও নিচের দিক করে এইভাবে 5.5 ইঞ্চি মাপ করে আমি দাগ দিয়ে নিলাম। 5 ইঞ্চি আমি নিচ্ছি কোমরের জন্য, আর হাফ ইঞ্চি নিচ্ছি মার্জিন সেলাইয়ের। এবারে এই 5.5 ইঞ্চি 5.5 ইঞ্চি এইভাবে ফিতেটাকে ফেলে আমি দাগটা দিয়ে নিচ্ছি। দিয়ে সেই দাগের ওপর দিয়েই আমি এইভাবে কেটে নিচ্ছি। মানে একটা পাশ 5.5 ইঞ্চি হচ্ছে আর অপর পাশটা কিন্তু অনেকটাই চওড়া হচ্ছে।
এইভাবে আমি কিন্তু কেটে নিলাম। এবারে দেখুন এই যে সরু পাটের দিকটা এই যে চারটে টুকরো হয়েছে, আর এই যে চওড়া পাটটা কিন্তু দুটো টুকরো হয়েছে, মোট ছটা টুকরো। মানে হিসেব মতন কিন্তু একই মাপের 5.5 ইঞ্চি মাপের করতে গেলে টোটাল 8 টুকরো, দুটো বড় টুকরো, এই দুটো বড় টুকরোর মধ্যে কিন্তু ওটা হিসেবে 4 টুকরো আর এদিকে 4 টুকরো। আর বুকের কাছ থেকে এই যে কিছুটা ন্যাকড়া আমি মানে কাপড় আমি কেটে নিচ্ছি, সেটাও কিন্তু 5 ইঞ্চি মতন আমি কেটে নিলাম। এটা আমি করব পট্টির কাপড় হিসেবে ব্যবহার করব, এটাকে আমি সমান করে কেটে নেব। তারপরে আমি মেশিনে চলে এসেছি। বন্ধুরা, আমি মেশিনে সেলাইটা দিচ্ছি, এটা কিন্তু হাতেও করা যায়, খুবই সহজ। যারা তো জানেন তারা জানেন, আর যারা না জানেন তারা একবার দেখলেই কিন্তু এটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি যে সরু পাটের এক টুকরো নিয়েছি, তারপরে যে দুটো চওড়া পাট ছিল সেই চওড়া পাটের এক টুকরো নিলাম পরপর। তারপরে আবার একটা সরু পাট নেব, নিয়ে ওই সরু পাটটা আমি আবার এ পাশে লাগিয়ে দেব। মানে একটা দুটো মোটা পাট, দুটো মোটা পাটের একটা পাট নিয়েছি, নিয়ে মধ্যিখানে সেই পাটটাকে রেখে তার দুপাশে দুটো সরু পাট আমি এইভাবে রাখছি। আর ওপর দিকটা কিন্তু এটা জয়েন্ট করব। জয়েন্ট করার সময় খেয়াল রাখতে হবে সরু দিকগুলোই কিন্তু যেন ওপর দিকে হয়, চওড়া দিকগুলো যেন ওপর দিকে না যায়। এইভাবে আমি সেলাই করে নেব। এইভাবে একটা পাটের সাথে একটা পাট আমি এইভাবে ধরে নিচ্ছি। এটা কিন্তু খুব সাবধানে আর খুব মনে রেখে করতে হবে যেন এই পাট সেলাইগুলো কিন্তু উল্টো পাল্টা না হয়ে যায়। একটা পাট কিন্তু সেলাই হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। এই যে চওড়া পাটটা নিয়েছি এপাশে, আর এই যে সরু পাটটা এক পাশে জুড়ে দিয়েছি। এবার ওই পাশে আর একটা সরু পাট আমি জুড়ে দেব, যেভাবে এই পাটটাকে জুড়েছি সেভাবে জুড়ে দেব। তার মানে তিনটে পাট হলো একসাথে, দুটো সরু একটা মোটা। এপাশে সরু পাটটাকেও এভাবে আমি পুরো জুড়ে নিলাম। এইভাবে আমি আর একটা পাটও জুড়ে নেব এই একই প্রসেসে, যে মধ্যেখানে মোটা অংশটা মানে চওড়া ভাগটা আর দুপাশে দুটো সরু ভাগ করে ওই পাটটাও আমি জুড়ে নিয়েছি। এই যে দেখুন এরকমভাবে দুপাশটা সরু পাট আর মধ্যের পাটটা চওড়া। কতটা বোঝাতে পারছি আমি ঠিক বুঝতে পারছি না বন্ধুরা।
এবারে যে দুটো পার্ট আমি সেলাই করেছি, মানে তিনটে করে টুকরো জুড়ে জুড়ে, তার একটা টুকরো মানে সরু দিকের যে টুকরোটা সেখান থেকে ঠিক এইরকমভাবে এই হাফ ইঞ্চি মতন নিয়ে আমি এক বিগদা মতন এরকমভাবে সেলাইটা দিয়ে নেব। আমরা যখন পেটিকোট পরি তখন কিন্তু আমাদের যেখান দিয়ে সুতোটা ঢোকানো থাকে তার নিচের দিক থেকে দুপাশটা কিন্তু কাটা থাকে, সেই জায়গাটা এটা তৈরি হচ্ছে। ওই মাপেরই যেটা সেলাই করলাম সেই মাপেরই মাপ দিয়ে দ্বিতীয় পাটটাও কিন্তু আমি ওই একইভাবে এইরকম হাফ ইঞ্চি রেখে এরকমভাবে সেলাই করে দিলাম। দুটো পাটেরই আমার একদিকটা করে সেলাই হয়ে গেছে। এবারে এই পাট দুটোকে আমি এইভাবে জুড়ে দেব, ভালো করে ধরে নেব, ধরে নিয়ে এই পাটগুলোকে এইভাবে আমি জুড়ে দেব। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো যে এটা আমি কি তৈরি করছি। এগুলো কিন্তু এই যে আমরা ফেলে দিই যে নাইটিগুলো, সেগুলো দিয়ে কিন্তু এরকম তৈরি করে নেওয়াই যেতে পারে। বর্ষাকালে মহিলাদের কিন্তু অনেক এরকম পেটিকোটের প্রয়োজন হয়, কারণ অনেক সময় লাগাতার 3 দিন 4 দিন বৃষ্টি পড়ে, তখন কিন্তু আমাদের যে পেটিকোটগুলো শুকোতে চায় না, ভিজে থাকে, স্যাঁতসেঁতে থাকে, সেগুলো পরলে আবার কোমরে নানান রকম ঘা প্যাচড়াও হওয়ার চান্স থাকে, সেই জন্য কিন্তু সে সময়ও কাজে লাগাতে পারি। তারপরে আমাদের এখানে ঢাকিওয়ালারা আসে, ওই জন্য আমি এরকম তৈরি করে রাখি, সেগুলো তাদেরকেও দিয়ে দিই, তারাও পরতে পারে। এবারে আমি দুটো পার্ট জুড়ে নিয়েছি, জুড়ে নিয়ে এবার আমি কোমরের পট্টিটা লাগিয়ে দেবো। পট্টির জন্য যে 5 ইঞ্চি কাপড় আমি রেখেছিলাম, কেটে নিয়েছিলাম, সেটা পট্টিটার দুটো পাশ কিন্তু আমি প্রথমে সেলাই করে নিয়েছি, মানে উল্টো করে 1 ইঞ্চি মতন ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এবারে পটিটা আমি এইভাবে জুড়ে দিচ্ছি। কিভাবে জুড়ে দিচ্ছি দেখুন বন্ধুরা, আমি পেটিকোটের যে পাটটা নিয়েছি সেটা উল্টো করে নিয়েছি, আর তার ওপরে পট্টির পাটটা কিন্তু আমি সোজা দিকটা বসিয়ে দিয়েছি, মানে পেটিকোটের উল্টো দিক আর পট্টির সোজা দিক এইভাবে বসিয়ে দিয়ে আমি সেলাইটা করছি। একটু ভালো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। পট্টিটা আমি এইভাবে পুরো কোমরটা এইভাবে সেলাই করে দিচ্ছি। এটা হচ্ছে কোমরের পট্টি, হচ্ছে যেখান দিয়ে আমরা দড়িটা ভরি আর কি, সেই পট্টিটাই তৈরি করছি।
কোমরের পটিটা কিন্তু আমার সেলাই হয়ে গেছে। এইবারে এই পটিটাকেই আমি আবার উল্টে দিয়ে একদম ধার ঘেঁষে মানে লবে একটা সেলাই দিয়ে দেব, যাতে এই পটিটা যে উল্টো দিকে দিয়েছি কোনো রকমভাবে খুলে যায় না বা ফেসে যায় না, কিছু না হয়। আর একটু পুক্ত হবে যেহেতু কোমরের পটি, সেহেতু এই লব সেলাইটা দিতেই হবে কিন্তু, মানে চাপ সেলাইও বলে অনেকে। এবারে যে বাড়তি পটিটা, সেই পটিটা এইভাবে উল্টো দিক করে নিয়ে এসে মানে ভাঁজ করে নিয়ে এসে আমি সোজা দিকেই উল্টে দেব, দিয়ে এইভাবে পটিটা এই দিকটা এবারে সেলাইটা করে দেব। এই পটিটা এইভাবে সেলাই করে দেওয়ার পর ঠিক দু সুতো বাদ দিয়ে আবার একটা সেলাই কিন্তু বন্ধুরা আমি দিয়ে দেব। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই জন্য আমি আর সেই সেলাইটা দেখাইনি। এই যে দেখুন দুটো সেলাই কিন্তু আমি পরপর এই যে দেখাচ্ছি, দুটো সেলাই আমি দিয়েছি। প্রথমে পটিটা আমি জুড়ে নিয়েছি, তারপরে আবার দুটো পটি ওপর নিচ ধরে আর একটা সেলাই দিয়েছি। এইবারে নিচের দিকে যে সায়ার পটিটা হয় পায়ের দিকে, সেই পটিটাও সেলাই করে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই নাইটি দিয়ে পেটিকোট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে পুরো পাটটা আমি সেলাই করে নিয়েছি। তবে বন্ধুরা এখানেও আমি দুটো সেলাই দিয়েছি, যেমন একটা হচ্ছে কাপড়ের সাথে জুড়ছি আর একটা একদম নিচেও একটা সেলাই দিয়েছি। আর এটা হচ্ছে কোমরের দড়ি, মানে পেটিকোটের যে দড়ি, সেই দড়িটাও আমি তৈরি করে নিলাম। এবারে দড়িটা আমি পরিয়ে দেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যে এই পেটিকোটটা কীরকম দেখতে হয়েছে। এটা কিন্তু একটা 6 কাটের পেটিকোট তৈরি করেছি, গোল কাট নয়। গোল কাট তৈরি করতে গেলে কিন্তু নাইটিটাকে কোমরের ওইখান থেকে কেটে সেলাই করে দিলেই হয়ে যেত গোল কাট, কিন্তু আমি যেহেতু 6 কাট করেছি সেহেতু আমাকে এইভাবে কেটে তৈরি করতে হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবারে আমি দড়িটা পরিয়ে দিচ্ছি। দড়িটা পরিয়ে আমি পরে দেখাচ্ছি কেমন হয়েছে। আর অবশ্যই এগুলো ঘরে পরার জন্য কোনো অসুবিধা নেই। তারপরে শীতকালে তো মোটা মোটা জিনিস আমরা পরি, সেখানে যদি সায়ার পরিবর্তে এরকম একটা পরা হয় তাতে কোনো অসুবিধা হবে না। দেখুন আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।